ঘরে থাকা মশলা দিয়েই কিভাবে ব্রয়লারের মুরগি বা পোলট্রির মুরগি রান্না করলে সেরা স্বাদ আনা যায়, আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। আর সারা ভিডিওটাই জুড়ে থাকছে কিছু কিছু টিপস, আপনার রান্নাটা যেন পারফেক্ট হয়। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে কাজে ফিরে যাই। এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি 1.5 কেজি। আর এই মুরগির মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তার ভেতরে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দেব 2 টেবিল চামচ সয়াবিন তেল। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু মুরগির মাংসটা খেতেও খুব ভালো লাগবে আর দেখতেও খুব লোভনীয় একটা কালার চলে আসবে। এখন আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে যদি কিছু সময় রেখে দেওয়া যায় তাহলে কিন্তু মাংসটা খেতে খুব ভালো লাগে, ভিতরে মশলাগুলো ঢোকে। মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিয়ে অন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া আর 1 চামচ লবণ দিয়ে এটাকে পানি দিয়ে একটু মিশিয়ে নেব। এভাবে যদি মশলাটাকে মিশিয়ে নেওয়া যায় তাহলে বাটা মশলার স্বাদ পাওয়া যায় আর মশলাটাও পুড়ে যায় না, তরকারিটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে হাফ কাপের মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখন আমি এই মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই মাংসগুলো কিন্তু বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব, কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগবে না, এর সঠিক যে টেস্ট সেই টেস্ট কিন্তু পাওয়া যাবে না। তাই মুরগির মাংসগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মাংসগুলো যেন বেশি ভাজা না হয়ে যায়, আবার যেন কম ভাজাও না হয়। মুরগির মাংসটা যখন একটু হালকা লাল লাল হয়ে আসবে তখনই আমি কিন্তু তুলে নেব। এই তো একবার ভাজা হয়ে গেছে, এখন পরের মাংসগুলো এভাবে করেই ভেজে নেব। এভাবে মাংসগুলো ভেজে নিলে কিন্তু মাংসটা গলে যায় না, মাংসগুলো কিন্তু খেতেও খুব ভালো লাগে। এই তো মাংসগুলো ভাজা হয়ে গেছে, এখন মাংসগুলো তুলে নিচ্ছি। আর এই তো দেখেন ভাজা হয়ে গেছে। আর একই তেলের ভিতরে এখন 2টা তেজপাতা, 2টা দারচিনি, 4টা এলাচ আর লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে একটু ভেজে নেব। যখনই একটু সুঘ্রাণ বের হয়ে আসবে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। এখানে আমি 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর পেঁয়াজ কুচিটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দেব বাটা মশলাগুলো। 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি, ভালোভাবে একটু ভেজে নিচ্ছি যেন মশলার যে কাঁচা গন্ধটা সেই গন্ধটা যেন চলে যায়। আর এখানে অ্যাড করে দিলাম সেই যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম বাটা মশলার স্বাদ পাওয়ার জন্য, সেই মশলাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আসলে এভাবে যদি মশলাটা গুলিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায় আর মশলাটা পুড়ে যাওয়ারও কোনো ভয় থাকে না। এই তো ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর যখনই তেলটা এরকম ছেড়ে দিয়েছে তখন কিন্তু মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
এখানে কিন্তু চুলার জালটা কিন্তু মাঝারি আঁচে রেখেছি আমি। আর এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে কিছু সময় কষিয়ে নেব। আর একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে দেব, না হলে আবার নিচে পুড়ে গেলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। দু একবার নেড়ে চেড়ে দিয়ে এখন আমি এই গরম পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন অবশ্যই রান্নায় গরম পানি ব্যবহার করার জন্য, কারণ গরম পানি ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদ খুবই ভালো আসে। তাই আমি মাংসের ভিতরে গরম পানি দিয়ে দিলাম। এই তো এখন কিছু সময় জাল করে নেব, 15-20 মিনিটের মতো জাল করে নেব। এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু বাসার সবাই খুব পছন্দ করবে আর সবাই খুব মজা করে খাবে। আর এই তো কিছু সময় পর পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই যে দেখেন মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। আর মাংসটা যখন রান্না হয়ে যাবে নামিয়ে নেওয়ার আগে 1/4 চামচ ভাজা জিরার গুঁড়া আর 1/4 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। এই তো দেখেন রান্নাটা হয়ে গেছে। মাশাল্লাহ, কত সুন্দর একটি লোভনীয় কালার এসেছে, দেখেছেন? এভাবে যদি মুরগির মাংসটা রান্না করা যায় তাহলে যারা মুরগির মাংস খেতে পছন্দ করে না, মানে ব্রয়লারের মুরগির মাংস খেতে যারা পছন্দ করে না, তারাও কিন্তু খুব মজা করে খাবে। এই তো দেখেন আমার রান্না হয়ে গেছে। আর এই যে পরিবেশনটা করে নিলাম। এখানে কিন্তু আমি ঘরে থাকা সব উপকরণ দিয়ে রান্না করেছি। আসলে কিছু টেকনিক যদি ফলো করে রান্না করা যায় রান্নার স্বাদ কিন্তু অতুলনীয় হয়। এটা খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আমার বাসার সবাই খুব পছন্দ করে এভাবে রান্না করলে। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, আমার ভিডিওটা দেখেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।